স্থানীয়দের ব্রাত্ত রেখে অর্থের বিনিময় বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে কারখানার মূল গেটের দেওয়ালে পোস্টার ছাটিয়ে দিয়ে দুর্গাপুরের বেসরকারি কারখানার গেট আজকে দিয়ে দলীয় চান্ডা হাতে নিয়ে চাকরির দাবিতে আন্দোলন মুখ্যমন্ত্রীর নিষেধ সত্ত্বেও এবার কারখানার মূল গেট আটকে জঙ্গি আন্দোলন তৃণমূল কর্মী সমর্থকদের আর যে আন্দোলনকে সমর্থন করে দলের ছান্ডা হাতে নিয়ে কারখানার মূল গেট আটকে দিয়ে শ্রমিক আন্দোলনে ভরসা রাখল দুর্গাপুরের আঠাশ এবং উনত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতৃত্বের একাংশ বৃহস্পতিবার সকাল থেকে স্থানীয়দের উপেক্ষা করে বহিরাগতদের চাকরি দেওয়ার অভিযোগকে সামনে রেখে দুর্গাপুরের উনত্রিশ নম্বর ওয়ার্ডের সগরভাঙা কলোনির একটি বেসরকারি কারখানার মূল গেট আটকে দিয়ে বিক্ষোভে সামিল হলেন তৃণমূলের স্থানীয় নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা রীতিমতো কারখানার মূল গেটের দেওয়ালে কর্তৃপক্ষকে চরম হুঁশিয়ারি দিয়ে লিফলেট লিফলেটে দিয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বের হুঁশিয়ারি দশ দিনের মধ্যে বহিরাগতদের বের করে না দিলে দুটি ওয়ার্ডের স্থানীয় লোকজন এবং পার্টির কর্মীরা পরিবার পরিজন নিয়ে কারখানার গেটের সামনে বসে পড়বেন जिंदाबाद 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 ایک کلومیٹر جگہ سچائی مینجمنٹ جو سب جو کار لگتے ہیں کیا ہے جو اے جواب تمہیں یہی ہوگا اے کبھی چھٹ جائے گا جواب تمہیں یہی ہوگا بس دے مترم بندے مترم بندے مترم লোকাল ছেলেকে উপেক্ষা করে বাইরের থেকে দিনের প্রতি লোক ঢুকছে ক্লাস পোর্টালকে উপেক্ষা করে পোর্টাল করা হয়েছে তার সত্ত্বেও ম্যানেজমেন্ট পোর্টালকেও না ইয়ে করে লোক ঢুকানো হচ্ছে আমরা আমাদের এটাই যাবি লোকাল ছেলে নিয়োগ হোক এবং সবচেয়ে বড়ো দাবি হচ্ছে আমরা এটাই যে আমাদের লোকাল ছেলে চাকরি পায় আর ওইভাবে বৈরাজ করবো আমরা অনেকদিন আমরা কী বলব

কিন্তু রাতের অন্ধকারে যে পোস্টারটা লেগেছে রাতের অন্ধকারে কি করে লোক ঢোকে যদি আপনাদের মানে নেতৃত্বের উপেক্ষা মানে অগ্রাহ্য নির্দেশ ছাড়া কি করে ঢোকা মানে সাহস পায় দুঃসাহস পায় ম্যানেজমেন্ট হ্যাঁ ম্যানেজমেন্টের দুঃসাহসের জন্য আজকে অবস্থা যাই আমরা বলে দিয়ে গেলাম আজকে যদি রকম ব্যবস্থা না নেয় আমরা এর পরের দিনটা আসবো এসে যত এই আমরা সব ব্যস্ত কি নাম আপনার আমার নাম বিষ্ণুপাল আপনি কি দায়িত্বে আছেন না আমি তৃণমূল একজন কর্মী আপনারা লড়ছেন আর আজকে এমন অবস্থা হলো আজকে আপনাদের ঝান্ডা নিয়ে হাতে রাস্তায় দাঁড়াতে হলো শুধু মানে বেকারের চাকরি দাবি আমাদের থেকে তো মনে হচ্ছে আপনারা ভালো জানেন আমাদের থেকে তো আপনারা ভালো জানেন যে দুর্গাপুরে ক্যাফে ইন্ডিয়ান লিমিটেড নিয়ে কি চলছে তা আপনারা নিজের মতো বক্তব্য সাজিয়ে রাখুন না আমরা আমরা যে বেকার ছেলেদের নিয়ে তো লড়াই চলছে এটা আপনারা জানেন কি জানেন না আপনার কাছে আমার বক্তব্য প্রশ্ন হচ্ছে কি আপনারা কি জানেন কি জানেন না আপনিও তো এখানকার লোকাল দুর্গাপুরেই থাকেন দুর্গাপুরের সমস্যা সব জায়গাতে আমার এখানে বলে নয় গোটা দুর্গাপুর বাসীর জন্য বলছি গোটা দুর্গাপুর বঞ্চিত আজকে গোটা দুর্গাপুর কাছ থেকে বঞ্চিত বেকার ছেলেরা আমি গোটা দুর্গাপুরের কথা বলবো আমি শুধু লিমিটেডের সামনে দাঁড়িয়ে কথা বলতে আসেনি কিন্তু আজকে মানুষকে দুর্গাপুরকে জাগাতে জায়গাতে এসে যে গোটা দুর্গাপুরে এরকম একটা সমস্যা চলছে যে সমস্যাটা মেটার দরকার আছে বহিরা কথা ঢুকে পড়ছে হ্যাঁ সেটা গোটা দুর্গাপুরে বেকার ছেলেদের সমস্যা নট অনলি দ্যাট যে আমাদের সহর ভাঙার একা সমস্যা আজকে যদি বলি যে সগর ভাঙার সমস্যাটা ভুল বলা হবে তাহলে বলা হবে যে নিজের কথা বলা হচ্ছে তাহলে এটা নেতৃত্বকে আপনারা জানান নি দীর্ঘদিন ধরে জানা জানে সেটা আমাদের বক্তব্য না কিন্তু কি হয়েছে এখন এদের একটা অ্যাসোসিয়েশন হয়ে গেছে যত স্মল স্কেল আছে না সরকারি চাকরি তো নেই ধরুন প্রথমত যত স্মল স্কেল আছে এদের একটা অ্যাসোসিয়েশন হয়ে গেছে এরা বলছে নিজেদের মতন আমরা করে চালাবো নেতৃত্বকে গুরুত্ব দিচ্ছে না নেতৃত্বকে গুরুত্ব দিচ্ছে না এরা একটা স্মল স্কেল একটা বিশাল বড় একটা র্যাকেট হয়ে গেছে মাফিয়া হয়ে গেছে যে আমরা নিজেদের মতন করে চালাবো গোটা দুর্গাপুরবাসীকে আমরা বঞ্চিত করবো গোটা দুর্গাপুরবাসী যাতে বঞ্চিত না হয় সেই জন্য আমাদের বক্তব্য হয়তো আমাদের শহরবাঙ্গা থেকে শুরু করেছি এবার আমরা সব জায়গাতে বেরোব এরকম ব্যাপার নেই যে আমরা শহরবাঙ্গাতেই আটকে থাকবে দুর্গাপুর আমাদের নিজেদের হাতে রাখবে এরকম দাদাদের মতন পরিষ্কার লোকেদের হাতে রাখবে কি পরিষ্কার লোকেদের কি কোথাও অভাব রয়েছে খান্তি রয়েছে এটা এরা পুরনো লোক এদেরকে নারান্দা মিষ্ট দা এরা তো পুরনো লোক এদের এদেরকে জায়গা দিতে হবে দুর্গাপুর এরা দুর্গাপুরের ভূমিপুত্র ভাই এদেরকে জায়গা দিতে হবে এরা দুর্গাপুরের ভূমিপত্র তো এদেরকে জায়গা দিতে হবে এটাই আমাদের দাবি থাকবে দুর্গাপুর আমাদের হাতে থাকবে দুর্গাপুর কিভাবে চলবে না চলবে আমরা বুঝবো এটা আমাদের একটা কেউ ছুরি কাউকে ছুরি করাতে দেবেন না দুর্গাপুর আমাদের হাতে থাকবে আমরা দুর্গাপুর যাতে সুব ভালোভাবে চলে সেটা চাইবো সব আপনার নাম গণেশ মুখার্জি শমিক হোটেল টোটাল করে দেওয়া হলো কি বলবে হোটেলের ব্যাপার হচ্ছে ম্যানেজমেন্ট পুরো কার কথা শুনছে ঠিক আছে আমরা দিনকে দিন পার্টি ডিএমসি পার্টি ঘুরে আসছি ঠিক আছে আমাদের এলাকার ছেলে আমরা ধুলো খাচ্ছি কালি খাচ্ছি এখন রাত দিন যেই কোনো মিটিং মিছিল করছি কিন্তু রাতে অন্ধকারে ঢেলে ছেলে ঢুকছে ম্যানেজমেন্ট কারো কোথায় এলাউ করছে না আমরা দিনকে দিন খেটে যাচ্ছি কিন্তু আমাদেরকে এলাউ কেউ করছে না মিটিং মিছিল আমরা কোনো ছাড়ি না আমাদের বেকার ছেলে আমাদের আঠাশ উনত্রিশ বেকার ছেলে বেকার ছেলে একটাও কেউ কাজ দিচ্ছে না আমরা ধুলো থেকে শুরু করে কালি খাচ্ছি মানে পলি বসন্ত ঘুরে ঢুকতে আমাদের সব জিনিস আমার মানে মানুষের রোগে সবাই আছে না দেখছে না কাজ হচ্ছে না আমাদের মানুষ ঘরে সব রোগ হয়ে যাচ্ছে কোনো কাজ হচ্ছে না আর ছেলে ঢুকছে ধরে বসে আছে আমরা আজ মোটামুটি তেরো চোদ্দ বছর নেতৃত্ব যারা আছেন তাদেরকে কিছু হচ্ছে আমার বেকার ছেলেকে আমাদের কেউ দেখছে না বেকার ছেলেকে কেউ দেখছে না

আমরা অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি ইন্টারভিউ দেওয়ার পরেও কি অনেক স্যার আছে আমাদেরকে কানের মধ্যে আসতে করে বলে দিয়েছি যে তোমরা লোকাল ছেলে তোমাদের লোকাল ছেলে নেওয়া হবে না আজ আমরা পার্টিতে কী করিনি পার্টির যত রকমের কাজ মিটিং মিছিল মানে ভোটের সময় যা কিছু কাজ বলে সব কিছু আমরা করছি কিন্তু অথচ আমাদের বাড়িতে কোনো কাজ নাই বাড়িতে ঘরে সবাইকে পরিবারের রোগ বিমারি সব কিছু আছে দাদা বলেই দিলেন তার মধ্যে এই রোগ আজকে আমাদের বাড়িতে যদি একটা কাজ না থাকে তাহলে কাজ না থাকলে বাড়িতে আমাদের পরিবারের কারো কাজ মানে কাউকে যে ডাক্তারখানায় দেখাবো কোনো ওষুধের সেই খরচাটা পর্যন্ত আমাদের নেই কোথা থেকে তো রোগ বিমারি সব কিছু হচ্ছে জিনিসের দামও বাড়ছে আজ কাজ নেই এত বছর থেকে আমরা এখানে পার্টি করছি কি করছি কোনো কিছু কাজে লাগছে না কি নাম আপনার আমার নাম শেখ মিরাজি শেখ শেখ মিরাজি